জোরসোর হয়ে গেছে, আগে লাগিয়ে দিয়েছিলাম না, তার জন্য। তো মহিমা চলে আসছে, একটা নতুন চ্যানেল চলে আসছে, গরম করছে, তার জন্য কিছু করার না।
কেমন লাগছে? গরম করছে।
এই চিপচা পিচা লাইটগুলো খারাপ হয়ে গেছে স্যার,
কেন খারাপ হয়ে গেল?
একদিন লাগাই দিয়েছিলাম না।
A few moments later.
Hello মহিমা, কেরম লাগে গরম করতে তো আজকে?
সুপার।
হ্যাঁ, তো দেখতে পাচ্ছ তোমাদের বৌদি এখানে ভিডিও টিডিও বানাবে, শর্ট ভিডিও বানাবে এখানে।
গোলাপ
আর এইটা পাতাটা লাগাই দিলাম তোমাদের বৌদিকে আজকে। তো দেখতে পাচ্ছ এই পুরা ঘরের মধ্যে পাতা লাগাই দিলাম, কালো পর্দাটা। তোমাদের আর সেদিকে আবার দেখতে পাচ্ছ পুরা কালো পর্দা আছে ঘরের মধ্যে।
জড়ো জড়ো হয়ে গেছে।
হ্যাঁ, এইটুকু এটা একটু গরম হয়ে গেছে, জোরসোর হয়ে গেছে, আগে লাগিয়ে দিয়েছিলাম না, তার জন্য। তো মহিমা ভালো লাগছে না?
কেমন লাগছে
ভালো লাগছে, ভালো লাগছে।
তোমাকে? বলছি কেমন লাগছে ক্যামেরার মধ্যে?
তো উপরে একটা লাগাইছিলাম, টিউবলাইট লাগাই দিলাম, দেখতে পাচ্ছ এই টিউবলাইটটা বড় অনেক, টিউবলাইট লাগাইলাম।
হ্যাঁ,
আর <laughs> তোমাদের মধ্যে ভিডিও বানাবে, শর্ট ভিডিও।
ফর্সা করার জন্য। আমার স্ট্যান্ডে চলে আসছে আর মাত্র 6 দিন।
আর স্ট্যান্ড মাগাইছি তোমাদের বৌদি, বড় স্ট্যান্ডগুলো। এখানে নাচ গান বানাবে মামা করে তোমাদের বৌদি। অবশ্যই তোমার ভিডিওটা দেখবেন, অবশ্যই সাপোর্ট করবেন তোমাদের বৌদিকে, অবশ্য অবশ্য। আর তোমাদের বৌদি নতুন চ্যানেল চলে আসছে, একটা নতুন চ্যানেল চলে আসছে, গরম করছে, তার জন্য কিছু করার নাই।
গরম করছে,
তো সকাল থেকে আমি এগুলো লাগাচ্ছি, তোমাদের বৌদির একটু পাতাটা ঠিক ঠিক করে দিয়ে যাচ্ছি একদম পাতাটা। আর কোনো বলো কেমন হচ্ছে না হচ্ছে, ভালো হচ্ছে না হচ্ছে পাতাটা আমাদের। তো এখানে তোমাদের বৌদি শুটিং টুটিং করবে, ভালো করে বানাবে। আরও যদি কিছু পয়সা দেওয়া হয় আরও লাইট লাগাই দেবো, চারো পাঁচ যেতে লাইট
লাইটিং যে জলে।
চলে, লাইটিংগুলো পাক পাক পিক পাক পিক, ওইগুলো লাইটিং লাগাতে হবে আবার তোমাদের ওদের।
উফ, গরম করছে, গরম।
দেখা যাক যদি মিলে তো লাগাই দেবো নাকি। তো দেখা যাচ্ছে একটা লাইট আছে, একটা লাইট আছে আমার কাছে, একটু দেখি মোবাইলটা ধরে তুমি দেখো, দেখো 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 ভিতরটা দেখো,
এইখানে কিসের দাগ পড়ে গেছে?
ওটা দেখো কি হবে
এগুলো জড়ো জড়ো হয়ে গেছে, ভালো লাগছে না দেখতে।
ভালো দেখো। তো কোনটা
এগুলো খুলে দিলে মনে হয় ভালো লাগবে। এই যে এগুলো কাগজগুলো,
ভালো লাগবে?
হ্যাঁ
খুলবো কীভাবে? কালারটা খারাপ হয়ে যাবে,
খুললে আরো বেশি খারাপ লাগবে নাকি?
খুললে তো ভালো হয় এই পাতাটা।
না খুলবে না, খারাপ হয়ে যাবে মনে হয়,
না না খুলবে না, লাঠা অনেক লাগাই গেছে না, তো এটা অনেকদিন হয়ে গেছে না, লাগিয়ে দিয়েছিলাম প্যাক করে না, প্যাকিং করে তোমাদের বৌদি আমার আছে।
জড়ো জড়ো হয়ে গেছে।
আরেকটা লোগো করতে হবে, এখানে ফেসবুক লাগাবো, ফেসবুক লাগাই দেবো একটা নাকি
হ্যাঁ,
বড় করে, এদিকে ফেসবুক লাগাবো, এদিকে ইউটিউব লাগাই দেবো।
হাই রে হাই, তোমার দাদা যে ঘেমে গেছে,
হ্যাঁ আমি যাবো না, এত বড় কাম করতে হচ্ছে তোমাদের হলে।
গরম হচ্ছে।
তো লাইটিং তো আছেই আমার,
পাংখা চলছে হাই স্পিডে, তাও কিন্তু
চার্জ চলছে, কাম হচ্ছে না,
<laughs> কাম হচ্ছে না।
হচ্ছে না কাম
কালো পর্দা পেয়েছো?
পাইছি তো, লাইটিং আছে একটা, তো আবার নিতে হবে। এই লাইটগুলো খারাপ হয়ে গেছে না কি হয়েছে, আবার লাইট নিয়েছি দেখতে পাচ্ছ। এই চিপচা পিচা লাইটগুলো খারাপ হয়ে গেছে সাহেব,
কেন খারাপ হয়নি?
একদিন লাগাই দিয়েছিলাম না, তো ওটা ভালোটা নিতে হবে। লাগাবি এগুলো লাইট
এখন না পরে লাগালে ভালো হতো।
তো পুরো সেট করে দিই তোর এখানে কি ঘরটা পাতাটা পুরো সেটিং। তো আজ যদি যাই মার্কেটে তো আবার নিয়ে আসবো, একটু পাখি পাখি নিয়ে আসবো, এইগুলো তো লাগা দিতে হবে। তোমাদের দেখা যাক কিরকম জ্বলে কি না জ্বলে, দেখি চেষ্টা করে একটু একটু লাগাবো ভাই, জ্বললে পরে লাগাবো, না জ্বললে আবার কেন লাগাবো। তো আমার গায়ে কাপড় নাই রে ভাই,
গরমে কে গায়ে কাপড় দিবে এখন?
কিছু করার নাই।
তাড়াতাড়ি নাও।
দেখা যাক লাগাই দেখি, একটু চেক করবো খালি, বাস কিচ্ছু না। জ্বললে পরে লাগাই দেবো, জ্বল না জ্বললে লাগাবো না, নতুন লাগাতে হবে। মা ওদিকে আবার পূজা টুজা করছে, দেখা যাক কি হঠাৎ মধ্যে লাগাতে হবে।
বৃহস্পতিবার
আজকে বৃহস্পতিবার, তাই জন্য মা পূজা টুজা করছে ওদিকে আবার। তো জ্বলে তো লাগাবো, না জ্বললে লাগাবো না। জ্বলবে
জ্বলছে হালকা, কয়েকটা জ্বলছে।
একটা কালার, একটা কালার জ্বলছে, একটা কালার লালটা জ্বলছে না তাই।
এটা তো নতুন নিয়েছো না, তাও খারাপ হয়ে গেছে।
হ্যাঁ
ফালতু, একটা জ্বলছে না।
একটা কালার জ্বলছে না।
থাক, গরম করছে এখন,
কেমন হয়েছে দেখতে এটার মধ্যে?
ভালোই লাগবে দেখতে।
ভালো হবে না?
হ্যাঁ
লাগাই দেবো এটা,
থাক, ওরকমই থাক।
এটা লাগাই দেবো না, ভালো হয়েছে। একটা ফুয়ে গেছে, তো আবার নিতে হবে। তো যা তোমাদের প্রতি বলছি একটা। তো আমি এই ব্লগটা রাখছি, এবার নেক্সট ব্লগ নিয়ে আসবো, ব্লগ নিয়ে আসবো। তো টাটা দাদা। আমাদের চ্যানেল নতুন থাকলে চ্যানেল সাবস্ক্রাইব করবেন, লাইক জরুর করবেন, আর পেজ থেকে দেখলে অবশ্যই ফলো করবেন। টাটা, বাই বাই। সুস্থ আমার নিয়ে ভালো থাকবেন, নিয়ে শুনে ধ্যান নেবেন।